দাঁড়াও দাঁড়াও, তোমরা মহাদেবকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি তো জল ঢালতে এলাম, তোমরা বাবাকে নিয়ে গেলে হবে? আমি তাহলে কার মাথায় জল ঢালবো? এত ভিড়, ভিড়ের মধ্যে কি আমি আজকে জল ঢালতে পারবো? তো চলো আজকের ভিডিওটা এইখান থেকে স্টার্ট করছি। সবাই প্লিজ ভিডিওটা দেখতে থেকো, আমার সঙ্গে থেকো লাস্ট পর্যন্ত। কী হয়েছে, আমি কি বাবার জল ঢালতে পেরেছি কিনা সব কিছু তোমাদের এই ভিডিওতে আজকে শেয়ার করবো। তো চলো, আমরা বাইকে এসেছিলাম, কিন্তু মাঝ রাস্তায় আমাদের বাইক থেকে নামিয়ে দিয়েছে, কারণ এতটাই ভিড় ছিল, তাই আমরা পাঁচ কিলোমিটার মতো হেঁটে এসেছি। তো চলো, এটা হচ্ছে কি তোমাদের দাদাভাই যাচ্ছিলো। এখানে দেখো মন্দিরের ভেতরে কতটাই ভিড়, কিন্তু এখানে তিন তিনটে মন্দির ছিল, যেহেতু গঙ্গার পাড়ে মন্দির তাই অনেক ভিড় হয়েছিল, যেটা তুলনা করার বাইরে। প্রতি বছর এরকম ভিড় হয় না, কিন্তু এবছর খুব একটা ভিড় হয়েছিল। তো চলো তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাচ্ছি। গঙ্গার দিকটা এতটাই ভিড় ছিল কি বলবো, মানে ঘাটে নেমে আমি গঙ্গা জলটাও নিয়ে আসতে পারছিলাম না, তাও অনেক কষ্ট করে গেছি। আর এখানে হচ্ছে মহাদেব, গণেশ সব কিছুই ছিল জাস্ট সেলফি তোলার জন্য। ভেতরে কিন্তু মন্দির আছে, ওইদিকে এটা হচ্ছে গিয়ে আর একটা মন্দির, এখানে হচ্ছে আর একটা মন্দির, দুটো মন্দির ছিল, বাইরে আরও মন্দির আছে। সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। দেখো লাইনটা কতটা হয়েছে, তোমাদের দাদাভাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, সত্যি ছেলেদেরকে নিয়ে গেলে ওরা তো দাঁড়িয়ে থাকলে ওদের তো খুব একটা কষ্ট হয়। তারপরে অ্যাট লাস্ট আমি কিন্তু দু ঘন্টা মতো লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে বাবার মাথায় অনেক কষ্টে জল ঢেলেছি। সো ভিডিওটা তোমাদের সঙ্গে ক্লিপ নিতে পারিনি, কারণ বুঝতেই পারছো মন্দিরের মধ্যে অনেক জল টল থাকে, তারপরে একা গেছি তো তাই ভিডিও করা সম্ভব হয়নি, আমার হাতে যেহেতু অনেক কিছুই ছিল। তো চলো দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল চারিদিকটা। তোমরা বলো কারা কারা কালকে কখন জল ঢেলেছো? আমি তো গেছিলাম দুপুরের দিকে, তাতে এত ভিড় কী বলবো রাস্তায়, মানে এই তো আমি পুজো দিয়ে বেরিয়ে এসেছি, দেখেই তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এখানে দেখো আর একটা মন্দিরতে আমরা চলে এলাম। বাইরে অনেক ভিড় ছিল, রাস্তায় একটা গাড়িও নেই, কারণ গাড়ি গাড়িকে ঢুকতেই দেয়নি। আমরাও বাইকটা পাঁচ কিলোমিটার আগে রেখে দিয়ে চলে এসেছি। তো এখানে মেলাও বসেছিল সাইডে, যেহেতু অনেক মানুষ এসছে তো তাই খাওয়ার দোকানও ছিল। তো আমার তো উপোস ছিল তাই আমি কিছু খাইনি। তোমাদের দাদাভাইকে বললাম খেতে, ও কিছু না খেয়ে চলে এলো। তো দেখো এখানে হচ্ছে কি আর একটা শিব মন্দির, এখানেও অনেকে জল ঢালছিল, এতটাই ভিড়। বললাম যে চলো দুজনে একটু মন্দিরটা ফিরে আসি, ঘুরে আসি। বলছে না আমি যাবো না, তোমার যদি ইচ্ছা হয় তুমি যাও। তাই আমি আর গেলাম না, তাই আমিও বেরিয়ে চলে এলাম। তো এরা এখানে এতটাই ভিড় ছিল তাই মহাদেবকে নিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, নিয়ে গিয়ে বসাবে, তারপরে জল ঢালবে। তারপরে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি আমাদের বাইক স্ট্যান্ডে। তো বাইকটা নিয়ে আমরা বেরিয়ে এসেছি। তো এখানে ঠিকঠাক মতো দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু দুধ টুধ নিয়ে গেছিলাম। তারপরে বাড়িতে এসে আবার পুজো করেছি মহাদেবের, কারণ আমার তো মহাদেব এমনিতেও আমার বাড়িতে ছিল। চলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।